আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে একটি ইন্টারেস্টিং খামার দেখাবো, যেটা হচ্ছে অল্প খরচে আপনারা কিভাবে হচ্ছে দোতলা মাচা তৈরি করে মুরগি পালন করতে পারবেন, সেটা হচ্ছে কাঠ এবং বাঁশ দিয়ে এবং খুব কম খরচে। আমরা যেটা জানি যে দোতলা মাচা তৈরি করতে গেলে, অ্যাঙ্গেল দিয়ে তৈরি করতে গেলে এক একটা খাঁচা তৈরি করতে গেলে অনেক টাকার খরচ হয়ে থাকে, যেমন এক লক্ষ টাকা, এক লক্ষ উপরে খরচ হয়ে থাকে, অনেক সময় আশি হাজার টাকাও করা যায়। তো সেখানে হচ্ছে একটা পনেরোশো স্কোয়ার ফিটের ঘরের মধ্যে হচ্ছে পুরা ঘরে হচ্ছে দোতলা মাচা তৈরি করতে প্রায় হচ্ছে দেড় লক্ষ টাকার মাধ্যমে আপনারা কিভাবে করতে পারবেন সে বিষয়টা হচ্ছে আজকে ভিডিওতে বলার চেষ্টা করব। আশা করি ভিডিওটি যদি প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে দোতলা মাচা সম্পর্কে একটা সঠিক ধারণা পাবেন ইনশাআল্লাহ। তো চলুন আগে আপনাদেরকে আমরা ঘরটা দেখাই। এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে আপনারা ফলো করে রাখতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে পারেন। এটা হচ্ছে ঘর, এই এই হচ্ছে ঘর। এখানে বাহাত্তর ফিট লম্বা এই ঘরটি, বাইশ ফিট পাশ এই ঘরটি। এখানে দোতলা মাচা করা হয়েছে, নিচের তলায় হচ্ছে মুরগি রয়েছে এবং দ্বিতীয় তলাতেও মুরগি রয়েছে। নিচের তলায় হচ্ছে দুইশো করে মুরগি রয়েছে এবং দ্বিতীয় তলায় হচ্ছে দেড়শো করে মুরগি রয়েছে এবং আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ পাচ্ছে। মুরগির গ্রোথ মাশাআল্লাহ ভালো হচ্ছে। এগুলি হচ্ছে অনেক সময় উপরের তলা থেকে বা নিচের তলা থেকে হচ্ছে লাফিয়ে নিচে নেমে পড়ে মুরগিগুলো মাচায় যেহেতু। তো আমরা যদি এখন মোটামুটি পঁচিশ দিন বয়স চলতেছে, গড় ওজন এক কেজি প্লাস হবে আশা করা যায় ইনশাল্লাহ, এক কেজি প্লাস মোটামুটি আছে। তো আমরা যেই মূল বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, এখানে হচ্ছে মাচা তৈরি করেছেন উনি বাঁশ দিয়ে। দেখেন যে এখানে বাঁশই রয়েছে বেশি, বাঁশ ব্যবহার করেছেন আর উপরেও বাঁশ ব্যবহার করেছেন। আমরা যদি একটা নতুন যেটা তৈরি করতেছেন ওটা যদি দেখানোর চেষ্টা করি, এই মাচাটা দেখেন, দেখেন বাঁশ কিভাবে হচ্ছে উনি আহ ভাত বেড়ে দিয়েছেন এবং একটা খুঁটাতে হচ্ছে এই বাঁশগুলো মেন করে হচ্ছে ধাপে ধাপে হচ্ছে উনি আহ লম্বা সারি করে বেঁধেছেন। এখানে যদি বাঁশ ছাড়া যদি আপনারা কাঠ দিয়ে করেন তাহলে কিন্তু এত উঁচা নিচা হবে না, সাইডটাও যদি কাঠ দেন তাহলে এত উঁচা নিচা হবে না। বাঁশ দেওয়ার কারণে দেখা যাচ্ছে অনেক সময় উঁচা নিচা হচ্ছে এবং একটু উঁচা নিচা দেখা যাচ্ছে, সেটা যদি কাঠ দেন তাহলে এই ধরনের সমস্যা দেখা যাবে না। আমরা যদি বলার চেষ্টা করি, এখানে তিন ধরনের বেল্ট ব্যবহার করেছেন উনি। এটা এটা হচ্ছে বলা চলে যে এটা হচ্ছে যেটা এটা ত্রিফাল, ত্রিফালের বেল্ট ব্যবহার করেছেন। এই বেল্টগুলো আট টাকা ষাট টাকা স্কোয়ার ফিট পাওয়া যায় এই বেল্টগুলো। আর এটা হচ্ছে কোরিয়ান কোম্পানির বেল্ট, এটা খুব মজবুত বেল্ট, যে দেখেন মজবুত বেল্ট। এই বেল্টগুলো উনি যেটা বললেন উনত্রিশ টাকা স্কোয়ার ফিট ব্যবহার করেছেন, উনত্রিশ টাকা স্কোয়ার ফিট নিয়েছে। এগুলি পাঁচ ফিট বাই যত ফিট লম্বা নিতে চান সেভাবে হচ্ছে আপনারা পাবেন। আর একটা বিষয় হচ্ছে এখানে হচ্ছে এটা হচ্ছে সাত ফিট লম্বা, এটা সাত ফিট লম্বা এই খাঁচাটা যদি দেখায়, এই খাঁচাটা সাত ফিট লম্বা। এখানে যে রোলারগুলো ব্যবহার করেছেন এই রোলারটাও কিন্তু সাত ফিট লম্বা। সাত ফিট লম্বা রোলারগুলো হচ্ছে আহ এখানে হচ্ছে পাইপ ব্যবহার করেছেন লোহার, আর এখানে হচ্ছে এটা হচ্ছে লোহার মেন। এটা হচ্ছে আঠারোশো টাকা পার পিস, হ্যাঁ আঠারোশো টাকা পার পিস। আর বেরিং গুলো হচ্ছে দুইশো বিশ টাকা করে, আর বেরিং যে কভারটা আছে এটা একশো ষাট টাকা সত্তর টাকা যেরকম করে নিতে পারে আর কি। এটাও সেম। এখানে দেখেন এটাও কিন্তু আরেকটা জাতের বেল্ট। এই বেল্টের কাগজগুলো হচ্ছে আঠাশ টাকা স্কোয়ার ফিট, আঠাশ বা সাতাশ টাকা স্কোয়ার ফিট। আপনারা যারা এই ধরনের করতে চান, দুতলা মাচা করতে চান, তারা বেল্টগুলো এবং এই যে আনুষঙ্গিক যে জিনিসগুলো এগুলি গুলিস্তানে পেয়ে যাবেন আপনারা। আর এখানে দেখেন যে দুইতলা মাচা করতে যায় সহজভাবে যদি দেখানোর চেষ্টা করি, এখানে টোটালি হচ্ছে বাঁশ ব্যবহার করেছেন ভাই, বাঁশগুলো ব্যবহার করে মূলত হচ্ছে মাচাটা তৈরি করেছেন এবং এখানে হচ্ছে উনি মুরগি পালন করতেছেন। তো এখানে সর্বসাকুল্যে যদি আমরা একটা হিসাব করি এবং টোটাল হিসাব করার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রায় নিচের তলার মাচা এবং উপরের তলার মাচা সহ হচ্ছে দেড় লক্ষ টাকায় এই বিশাল ঘরের মধ্যে হচ্ছে দোতলা মাচা তৈরি হয়ে গেছে মাত্র দেড় লক্ষ টাকায়। চিন্তা করেন যে দেড় লক্ষ টাকার মধ্যে আপনি দোতলা মাচা তৈরি করতে পারতেছেন এবং এই গরমের মধ্যে হচ্ছে আপনি ছোট্ট একটি ঘরের মাধ্যমে আপনি অধিকাংশ অধিক মুরগি পালন করতে পারতেছেন। এই ঘরটি প্রায় ষোলোশো স্কোয়ার ফিট। এখানে উনি গত বেশি হচ্ছে পঁয়ত্রিশশো মুরগি পালন করেছেন, এই বেশি হচ্ছে উনি একটু গরম বেশি হওয়ার কারণে পঁচিশশো মুরগি নিয়েছেন নিয়েছেন। তা আমরা যেটা জানি যে বারো ষোলোশো স্কোয়ার ফিট ঘরের মাধ্যমে শীতকালে পনেরোশো মতো মুরগি পালন করতে পারবেন, আর গরমকালে হচ্ছে এখানে সর্বোচ্চ গেলে আপনার বারোশো থেকে তেরোশো মুরগি পালন করতে পারেন। সেই ঘরে হচ্ছে পঁচিশশো মতো মুরগি পালন করতেছে এবং অল্প টাকায় অল্প খরচে হচ্ছে এটা করতে সক্ষম হয়েছেন। উপরে নেটগুলো যেটি ব্যবহার করেছেন এগুলো তেরো টাকা স্কোয়ার ফিটের নেট, এই নেটগুলো ব্যবহার করেছেন। মানে এখানে সর্বসাকুল্যে যদি আমরা বলি এখানে টোটালি দুইতলা এবং নিচতলার মাচায় বিশ হাজার টাকার মতো বাঁশ গিয়েছে, আর বাকিটি যেই আপনাদেরকে হিসাব দিলাম সেই হিসাব অনুযায়ী হচ্ছে ওনার প্রায় এক থেকে দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকার মতো ওনার টোটালি খরচ হয়েছে। তো যারা এই ধরনের খামার করতে চান আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে এক সঠিক ধারণা পেয়েছেন ইনশাল্লাহ। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।